নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 6ই ডিসেম্বর। আপনারা সকলেই জানেন ডিসেম্বর মাসে টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস রাজ্য সরকার ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন। সমস্ত নতুন পুরনো মহিলাদের ইতিমধ্যে ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তাই ডিসেম্বর মাসে মহিলাদের অ্যাকাউন্টে এবার কবে টাকা ঢুকবে সেই নিয়ে রাজ্য সরকার আজ নবান্ন থেকে বিরাট বড় ঘোষণা করেছেন। শুধু তাই নয়, এবার ডিসেম্বর মাসে বহু মহিলার অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা অর্থাৎ 2000 টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছেন। সাথে ডিসেম্বর মাসের টাকা কবে দেবে তারও ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়েছেন। আগামীকাল থেকে ডিসেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং ডিসেম্বর মাসের প্রথম কিস্তি এবার রাজ্যের 9টি জেলায় এবং দ্বিতীয় কিস্তি রাজ্যের 12টি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই কোন কোন জেলায় কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসে টাকা ঢুকবে, এছাড়া কোন কোন মা বোনেরা এবার ডিসেম্বর মাসে ডবল টাকা পাবে অর্থাৎ 2000 টাকা পাবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। সেই সঙ্গে বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা ডিসেম্বর মাসে কবে দেবে সেটাও এই ভিডিওতে বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে ডিসেম্বরে 2000 টাকা, ডিসেম্বর মাসে ফাইনাল তারিখ ঘোষণা। তো চলুন দেখে নিই ডিসেম্বর মাসে ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং এই মাসের টাকায় নতুন কি খুশির খবর রয়েছে। তারপর বলা হয়েছে আজ 6ই ডিসেম্বর লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দারুণ সুখবর। রাজ্য সরকারের তরফে আজ বিরাট বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। আগামীকাল থেকে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, ডবল টাকা 2000 টাকা। 9টি জেলায় প্রথম কিস্তির টাকা দেবে এবং 12টি জেলায় দ্বিতীয় কিস্তির টাকা দেবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন কোন মহিলাদের এবার ডবল টাকা দেওয়া হবে অর্থাৎ 2000 টাকা দেওয়া হবে। এছাড়া বৃদ্ধ, বিধবার প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের ব্যাংকে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে চলুন দেখে নিই। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে চালু করেন। এই রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্যই চালু করেন এবং তখন থেকেই রাজ্যের 25 থেকে 59 বছর বয়সী মহিলাদের প্রত্যেক মাসে 1000 এবং 1200 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছে।
ঠিক তেমনই এই 2025 ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 ও 1200 টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন পুরনো সমস্ত মহিলাদের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসে গেছে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ডিসেম্বর মাসের টাকা দেওয়া তারিখ ইতিমধ্যেই ঘোষণা করেছে। শুধু তাই নয়, ডিসেম্বর মাসে বহু মহিলার অ্যাকাউন্টে এবার ডবল টাকা 2000 ও 2400 টাকা দেওয়ার কথাও ঘোষণা করেছেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই ডিসেম্বর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে সমস্ত মহিলাদের। যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে সেটাও কিন্তু জানানো হয়েছে। সেই সঙ্গে এই মাসে কিন্তু ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। তো এই টাকা কারা পাবেন? দেখুন, বলা হয়েছে এই টাকা সেই সমস্ত সুবিধাভোগীরা পাবে নবান্নের ঘোষণা অনুযায়ী। যে সমস্ত সুবিধাভোগী মহিলারা গত নভেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি সার্ভারের ত্রুটির কারণে কিংবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে, সেই সমস্ত মহিলাদেরই এবার ডিসেম্বর মাসে একসাথে দুটি মাসের টাকা, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা 2000 ও 2400 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। বিশেষ করে মুর্শিদাবাদ, হাওড়া, দার্জিলিং এছাড়া পুরুলিয়া জেলার মহিলারা এবার 2000 ও 2400 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এছাড়াও রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসের টাকা আগামীকাল থেকে অর্থাৎ 6 থেকে 7ই ডিসেম্বরের মধ্যে 1000 ও 1200 টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং প্রথম কিস্তিতে রাজ্যের 9টি জেলায় বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং দার্জিলিং এই সমস্ত জেলার মহিলাদের বেশিরভাগই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ আজ এবং আগামীকাল এই সমস্ত জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এছাড়াও ডিসেম্বর মাসের দ্বিতীয় কিস্তি এবার পূর্ব পশ্চিম বর্ধমান, জলপাইগুড়ি, হুগলি, কোচবিহার, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এবং কলকাতা এই সমস্ত জেলাতে আগামী 7ই থেকে 10ই ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত জেলাগুলিতে দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে। আর এই টাকা দেওয়ার কাজ 7ই ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বরের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাসহ জয় জোয়ার প্রকল্পের ডিসেম্বর মাসের 1000 টাকা আগামী 8ই ডিসেম্বর থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং 25শে ডিসেম্বরের মধ্যে এই টাকা সমস্ত সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বৃদ্ধ, বিধবা এবং প্রতিবন্ধী ভাতাসহ জয় জোয়ার প্রকল্পের টাকা এই ডিসেম্বর মাসের 8 তারিখ থেকে 25শে ডিসেম্বরের আগেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার ডিসেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।